দীর্ঘদিনের আমার সাথে সম্পর্ক, আপনারা যে ডকুমেন্ট চাচ্ছেন সে ডকুমেন্ট আমার কাছে মানে দেওয়ার কোনো আমি করতেছি না। তার কারণ তার সাথে শারীরিক সব কিছু আমার হয়ে গেছে এবং তার একটা সন্তান আমার হয়েছিল পরিবারের মাধ্যমে, সে সন্তানটাও আমি নষ্ট করছি। তার কারণ আমি তাকে বিয়ে করব, তার সাথে আমি সংসার করব, সে উপলক্ষে আমার এগুলো ডকুমেন্টের কোনো হয় নাই, আমি এটা মনে করি নাই, চিন্তা ভাবনা করি নাই। তার কারণ সে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে সে আমাকে বিয়ে করবে, এ উপলক্ষে তাকে আমি 12 লক্ষ টাকা দিয়েছি এবং তার সাথে শারীরিক সব কিছু করেছি, মেলামেশা করেছি, সন্তান হয়েছিল, সে সন্তান আমি নষ্ট করে দিয়েছি। আমি চাইতেছি যে টাকা পয়সা কোনো কিছু না, আমি তার সাথে সংসার করতে চাইতেছি, তাকে আমি বিয়ে করব। বিয়ে না করলে এখন যতটুকু করতে হয় সেটা তো আমার করতে হবে, যেহেতু তার সাথে আমি তার মান দিছি, সম্মান দিছি, ইজ্জত দিছি, সে আমার সাথে মেলামেশা করছে, অথচ সে আমাকে বিয়ে করবে না, এটা কি একদম আমি মেয়ে মানুষ হয়েছি বলে কি একদম পচে গেছি? এটা তো আমার একটা ইয়ে আছে, আমার মান সম্মানকে আপনারা করবেন না। আত্মহত্যা করতে হবে, এখান থেকে বের হলে আমার লাশই বের হবে। এবং আমি সাথে করে আমার আত্মহত্যার জন্য গ্যাস ট্যাবলেটও নিয়ে আইছি। যদি আমাকে আপনারা কোনো না করেন, সহযোগিতা না করেন, তাহলে আমি আত্মহত্যা করব।